Dear viewers, আসসালামু আলাইকুম। I am Mizan Rizvi. আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো Half Yearly Summative Assessment সম্পর্কে। আমরা আমাদের প্রত্যেকেরই বাসায় হয়তো ক্লাস সিক্স থেকে ক্লাস নাইন পর্যন্ত স্টুডেন্টরা আছে এবং আমরা অভিভাবকেরা অনেক বেশি উদ্বিগ্ন যে আমাদের সন্তানদের যে তিন তারিখ থেকে আমাদের অ্যাসেসমেন্টগুলো হবে, এই অ্যাসেসমেন্টগুলো কেমন হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এটা যে অনেক গার্ডিয়ান মনে করছে যে অ্যাসেসমেন্টগুলোতে তো খুব একটা পড়ার কিছু নাই। অনেক স্টুডেন্ট মনে করছে যে অ্যাসেসমেন্ট আমাদের তো কোনো কিছু পড়ার নাই, হ্যাঁ, সুতরাং আমাদের যে ঈদের বন্ধটা আমরা খুব মজা করে কাটাবো, আমরা কোনো পড়ালেখা করতে হবে না। কিন্তু বিষয়টা এমন না। আমি একটু ডিটেলসে আলোচনা করব আমাদের যে পরীক্ষা পদ্ধতিটা বা অ্যাসেসমেন্ট পদ্ধতিটা কেমন হবে। তিন তারিখ থেকে আমাদের যে অ্যাসেসমেন্টগুলো হবে, এখানে প্রত্যেক সাবজেক্টের অ্যাসেসমেন্ট হবে পাঁচ ঘন্টায়। এই পাঁচ ঘন্টা অ্যাসেসমেন্টের মধ্যে দুইটি পার্ট থাকবে। দুইটি পার্টের মধ্যে প্রথম পার্টটা হলো সেখানে আড়াই ঘন্টার একটা পার্ট থাকবে এবং মাঝখানে আধা ঘন্টার একটা থাকবে টিফিন ব্রেক, এরপর আবার দুই ঘন্টার একটা পরীক্ষা থাকবে বা অ্যাসেসমেন্ট থাকবে। প্রথম যে আড়াই ঘন্টার অ্যাসেসমেন্ট, এই আড়াই ঘন্টার অ্যাসেসমেন্ট এখানে বিভিন্ন পেয়ার ওয়ার্ক এবং বিভিন্ন গ্রুপ ওয়ার্কের মাধ্যমে স্টুডেন্টদেরকে অ্যাসেস করা হবে। আমরা আমি এর আমার আগের আরেকটি ভিডিওতে বলেছিলাম যে আমাদের ওল্ড কারিকুলামে আমরা শুধুমাত্র রাইটিং স্কিলটা অ্যাসেস করতে পারতাম, কিন্তু নিউ কারিকুলামে আমরা চারটা স্কিল অর্থাৎ লিসেনিং, স্পোকেন, রিডিং এবং রাইটিং, এই চারটা স্কিলই আমরা কিন্তু অ্যাসেস করব। এখন আমাদের যে প্রথমে আড়াই ঘন্টার যে অ্যাসেসমেন্টটা, এই অ্যাসেসমেন্টে আমরা একটা স্টুডেন্টের reading, listening, speaking capability, understanding capability এগুলো কিন্তু আমরা মূল্যায়ন করব এবং এই তার এই পারফরমেন্সের উপরে তাকে কিন্তু আমরা মূল্যায়ন করব। এখন একটা বিষয় আপনার প্রশ্ন হতে পারে যে এই যে আড়াই ঘন্টার যে বিভিন্ন গ্রুপ ওয়ার্ক বা পেয়ার ওয়ার্কগুলো হবে, এখানে অ্যাক্টিভিটিগুলো কি হবে বা কোন জায়গা থেকে প্রশ্নগুলো আসবে। আমি এই বিষয়টাকে একটু ক্লিয়ার করছি। ইংলিশে আমরা যে বিভিন্ন আমাদের এক্সপিরিয়েন্স, কোনো ক্লাসে পাঁচটা এক্সপিরিয়েন্স অর্থাৎ চ্যাপ্টার, কোনো ক্লাসে ছয়টা, কোনো ক্লাসে সাতটা এক্সপিরিয়েন্স বা চ্যাপ্টার এই সামেটিভ অ্যাসেসমেন্টের জন্য আছে। এই প্রত্যেকটা এক্সপিরিয়েন্স যখন আমরা ক্লাসে করিয়েছিলাম, আমরা তখন এখানে তিনটা বা চারটা বা কোনো জায়গায় দুইটা আমরা অ্যাসেসমেন্ট, কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট নিয়েছিলাম। এই যে প্রতিটা চ্যাপ্টার থেকে যে অ্যাক্টিভিটিগুলো কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট নেওয়া হয়েছে, ওই অ্যাক্টিভিটিগুলো অথবা তার সাথে মিল রেখে কিছু অ্যাক্টিভিটি আমাদের এই আড়াই ঘন্টায় স্টুডেন্টদেরকে করতে দেওয়া হবে। অর্থাৎ স্টুডেন্ট তাহলে কিসের উপরে প্রিপারেশন নেবে? এই যে যেই অ্যাক্টিভিটিগুলোর উপরে তাদের কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট হয়েছিল, ওই অ্যাক্টিভিটিগুলো তারা এই বন্ধের মধ্যে নিজেরা আবার প্র্যাকটিস করবে, কারণ ওই অ্যাক্টিভিটিগুলোই আবার আমাদের যে সামেটিভ অ্যাসেসমেন্টের প্রথম আড়াই ঘন্টা, ওই প্রথম আড়াই ঘন্টায় বিভিন্ন পেয়ার ওয়ার্ক এবং গ্রুপ ওয়ার্কের মাধ্যমে অ্যাসেস করা হবে। এখানে দুইটা বিষয় আছে, সেটা হলো যে আমরা দেখতে পাই অনেক সময় স্টুডেন্ট বাসা থেকে কাজগুলো করে নিয়ে আসে, অথবা স্কুলে তারা অনেক সময় ফ্রেন্ডদের কাছ থেকে হেল্প নিয়ে সে কিন্তু জিনিসটা বুঝছে না, বাট তার ফ্রেন্ডের কাছ থেকে হেল্প নিয়ে সে এগুলো কিন্তু করে ফেলছে। তো এখন যেটা তাকে নিজে কিন্তু কাজগুলো করতে হবে, কারণ টিচার ক্লাসে প্রেজেন্ট থাকবে, টিচার দেখবে সে কি আসলে নিজে কাজগুলো করছে কিনা, নাকি পুরোপুরি আরেকজনের উপরে ডিপেন্ডেন্ট। সুতরাং আমাদের যে বন্ধ যাচ্ছে, এই বন্ধে আমাদের বিভিন্ন অ্যাক্টিভিটিসগুলো যেগুলো আমাদের এই ছয় মাস ধরে করানো হয়েছিল, এই অ্যাক্টিভিটিসগুলো আমাদেরকে বাসায় প্র্যাকটিস করতে হবে। এরপরে থার্টি মিনিটসের যে ব্রেক, ব্রেকের পরে আমাকে দুই ঘন্টার একটা অ্যাসেস করা হবে, দুই ঘন্টার একটা এক্সাম। এই এক্সামে কিন্তু ইন্ডিভিজুয়ালি তাকে পরীক্ষা দিতে হবে। আগে যেরকম স্কুল থেকে খাতা দেওয়া হতো, প্রশ্ন দেওয়া হতো, ঠিক একইভাবে এখনও তাকে দুই ঘন্টার যে পরীক্ষা, যে অ্যাসেসমেন্ট, এখানে তাকে স্কুল থেকে একটা প্রশ্ন দেওয়া হবে, তাকে একটা খাতা দেওয়া হবে এবং তাকে ইন্ডিভিজুয়ালি এই প্রশ্ন থেকে খাতায় আনসার করতে হবে। অর্থাৎ এখানে তার কারো সাহায্য নেওয়ার কোনো স্কোপ নাই, তাকে নিজেই এই এখানে আনসারগুলো করতে হবে। এখন প্রশ্ন হলো, এই যে পরীক্ষায় তাহলে প্রশ্ন কি আসবে? এই আমি প্রশ্ন কি আসবে এটা আমি ধারণা দিব আমার পরবর্তী যে ভিডিওগুলো আমি আপলোড করব, এই পরবর্তী ভিডিওগুলোতে আমি চ্যাপ্টার ওয়াইজ ধারণা দিব কি ধরনের প্রশ্ন আমাদের প্রথম দুই শেষের দুই দুই ঘন্টা যেখানে ইন্ডিভিজুয়ালি নিজে নিজে লিখতে হবে এখানে আসতে পারে। তো আমি এখন একটু করে আইডিয়া দিচ্ছি, সেটা হলো আমরা বিভিন্ন এক্সপিরিয়েন্সে আমার যে ফোকাস ছিল, আমার ওই ফোকাসটাই আমাদের এই দুই ঘন্টায় পরীক্ষা আসবে। আমি একটা এক্সাম্পল দিয়ে বলতে পারি, ক্লাস নাইনের এক্সপিরিয়েন্স থ্রিতে আমরা শিখিয়েছি কিভাবে একটা আর্গুমেন্টেটিভ অ্যাসে লিখতে হয়। তাহলে আমার এই চ্যাপ্টার থেকে যে প্রশ্ন আসবে সেটা হলো তাকে একটা আর্গুমেন্টেটিভ অ্যাসে লিখতে হবে। তাহলে এই আর্গুমেন্টেটিভ অ্যাসে লেখার জন্য যে তাকে আর্গুমেন্টেটিভ অ্যাসের যে স্ট্রাকচার তাকে জানতে হবে, কিছু অ্যাসে তাকে প্র্যাকটিস করতে হবে, এগুলো তার প্রিপারেশন। ঠিক একইভাবে অন্য যে চ্যাপ্টারগুলো আছে এখানেও স্পেসিফিক একটা বিষয় আছে, ওই বিষয়ের উপরে বিভিন্ন অ্যাক্টিভিটিসের মাধ্যমে আমরা ক্লাসে স্টুডেন্টদেরকে পড়িয়েছি এবং তারা অনেক কিছু শিখেছে। ওই ওই অ্যাক্টিভিটিস ওই চ্যাপ্টারের উপরে তার কিন্তু প্রশ্ন আসবে এবং তাকে ইন্ডিভিজুয়ালি এই প্রশ্নগুলোর আনসার দিতে হবে। অনেক স্টুডেন্ট হয়তো জানে না যে আসলে সে কি পড়বে, বুঝতে পারছে না। আমার, আমার মনে হয় যে আমার এই কথার মাধ্যমে একটু হলেও ধারণা পাওয়া গেছে যে তাকে দুই ঘন্টার একটা নিজে একটা অ্যাসেসমেন্ট, একটা এক্সাম তাকে দিতে হবে এবং এখানে তাকে মূল্যায়ন করা হবে প্রতি চ্যাপ্টার শেষে সে কী শিখেছে। আমি পরবর্তী ভিডিওতে প্রত্যেকটি চ্যাপ্টার, প্রত্যেকটি ক্লাস ধরে আমি ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। সঙ্গে থাকবেন, ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।